শুনবো হলো যে আমরা দেখেছি বিগত সরকার আমলে এই পরিবহন মালিকদেরকে কিন্তু সরকার তার পক্ষে ব্যবহার করেছে। অর্থাৎ একটি ঢাকাতে একটি বিরোধী দল একটা প্রোগ্রাম দিয়েছে, সারা দেশ থেকে মানুষ আসবে, পরিবহন বন্ধ। আপনারা সেই পথে যাবেন কিনা আগামীতে একটু জানবো।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি এর এক কথায় বলবো যে দলবাজির আমি বিপক্ষে। সরকারের সাথে পরিবহন সংগঠন বা মালিকদের একটি সুসম্পর্ক থাকতে পারে এই কারণে যে পরিবহনের মালিক শ্রমিকদের বা এই সেক্টরের যাত্রীদের জন্য কোনো সুফল বা কোনো দাবি দেওয়া বা কোনো ভালো কিছু আদায় করতে হলে বা ব্যবস্থা করতে হলে সরকারের সহযোগিতার প্রয়োজন আছে। এর অর্থ এই নয় যে যেটা অতীতে আমরা দেখেছি যে কোথাও বিরোধী দল কোনো সমাবেশে ডাক দিয়েছে, পাঁচ দিন আগের থেকেই পরিবহন মালিকদের, এটা আমি মনে করি না Bangladesh এ রাজনীতিতেও এই কালচারটা আর থাকবে। আর আমরা তো এর ঘোর বিরোধী, এটা এই পথে আমরা যাব না। আমাদের মালিকরা এতে আগ্রহী না এবং মালিকদেরকে অনেক ক্ষেত্রে বাধ্য করে এটা করানো হয়েছে। এবং রাজ
দর্শক, স্বাগতম জানাচ্ছি ঠিকানা নিউজের বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে। আজ আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে রয়েছেন Bangladesh সড়ক পরিবহন মালিক সমিতির মহাসচিব জনাব সাইফুল আলম। আমরা আসলে আজকের এই সড়ক পরিবহন নিয়ে আমরা যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি বা জানতে চাচ্ছি সেটা আপনারা জানেন যে পাঁচ আগস্টের পরে দেশের যেই প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট পরিবর্তনের জায়গা থেকে কিন্তু সড়ক পরিবহনের বিভিন্ন ক্ষেত্র কিন্তু অনেক পরিবর্তন এসেছে এবং একটা সময় কিন্তু সড়কে যে নানা রকমের বিশৃঙ্খলা, নানা রকম অরাজকতা, সেগুলো কিন্তু একটা সময় কিন্তু দেখে এসেছে সাধারণ যারা মানুষ রয়েছে, নগরবাসী বলুন বা দেশে যারা বিভিন্ন পরিবহনের যাত্রী রয়েছেন। আসলে এই যে সড়কের যে বিশৃঙ্খলা অবস্থা, সড়কে বিভিন্ন পরিবহনের নানা রকমের বিশৃঙ্খলাও যেমন রয়েছে, সড়কে যেমন নানা রকমের সমস্যা রয়েছে, এগুলো সমাধানের জন্য কিন্তু আসলে এই ধরনের সংগঠনগুলো কিন্তু নানা রকম উদ্যোগ নিয়ে থাকে। আমাদের সাথে আগেই বলেছিলাম যে রয়েছেন মহাসচিব জনাব সাইফুল আলম। একটু জানবো আপনার কাছ থেকে যে আপনি দায়িত্ব নেওয়ার পর আসলে কি পরিকল্পনা করছেন যে এই সড়ক সাথে বা সড়কের এই শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য কি ধরনের উদ্যোগ নিয়েছেন?
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা সকলেই জানি যে সড়ক পরিবহন সেক্টর দেশের বেসরকারি খাতে যে সমস্ত সংগঠন পরিচালিত হয় তার মধ্যে একটি অন্যতম। কারণ যোগাযোগ ব্যবস্থা, যাত্রী পরিবহন, পণ্য পরিবহন এবং দেশের উন্নয়নের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত এই সেক্টরের কর্মকাণ্ড। আমরা লক্ষ্য করেছি যে বিগত এই সতেরো বৎসরে এই সেক্টরে সেক্টরের মান এবং গুণগত পরিবর্তনের ক্ষেত্রে এটাকে আরও ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হয়েছে। যেমন বিরামহীন লাগামহীন চাঁদাবাজি একটি দুর্নাম আছে, যানজট, সড়ক দুর্ঘটনা, এবং বিশৃঙ্খল পরিবহন এবং চালকদের বেপরোয়া গাড়ি চালানো এবং তাদেরকে সু প্রশিক্ষিত না করা, কাউন্সিলিং, মডিফিকেশান এগুলি না থাকা এবং চালকের স্বল্পতার কারণেও অদক্ষ চালক এবং লাইসেন্সবিহীন চালক দিয়ে গাড়ি চালানো, সড়ক দুর্ঘটনা অহরহ হয়ে থাকা এবং মালিক শ্রমিকদেরকে প্রকৃতপক্ষে তাদের এই সংগঠনকে স্বাভাবিক গতিতে চলতে না দিয়ে একটি দলীয় সংগঠনের মতো, অঙ্গ সংগঠনের মতো বা কর্মীর মতো শুধু দলবাজির জন্য ব্যবহার করে এসেছে। প্রকৃতপক্ষে এটি সংগঠনের কাজ নয়, এটি একটি গণসেবামূলক প্রতিষ্ঠান। এক্ষেত্রে যাত্রীদের পরিবহন এবং তাদের সেবা মান উন্নয়ন এবং নির্বিঘ্নে তাদেরকে সেবা দিয়ে যাতায়াত ব্যবস্থাকে উন্নত করা, এটা আমরা দায়িত্ব হিসাবে, অগ্রাধিকার হিসাবে গ্রহণ করেছি। চাঁদাবাজি একে কেন্দ্র করে টার্মিনালে বিশৃঙ্খলা, দুর্ঘটনা এবং নৈরাজ্য সৃষ্টি এবং হানাহানি, দাঙ্গা এগুলি হয়ে থাকে। আমরা দায়িত্ব নেওয়ার পরপরই আমরা ঘোষণা দিয়েছি যে সংগঠনের নামে বিশেষ করে বৃহত্তর ঢাকায় কোনো প্রকার চাঁদা উঠবে না মালিকের এবং শ্রমিকের, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। যদিও আমাদের ত্রিপক্ষিক সিদ্ধান্তে সরকার, মালিক, শ্রমিক একটি অঙ্ক টাকা বৈধভাবে নেওয়া যায়, কিন্তু এর আদলে যারা নেতৃত্বে ছিলেন তাদের সাথে সুসম্পর্ক রেখে বা দলীয় প্রভাবের কারণে এখানে লাগামহীনভাবে চাঁদা উঠত। এই অঙ্কটা এবং এই নির্দিষ্টকরণটা ঠিক ছিল না, যার জন্য আমরা এটা সর্বোপরি বন্ধ করেছি। আপনার খবর নিলে জানবেন যে এখন যার গাড়ি, যার কোম্পানি, যার যার জায়গায় সে তাদের পরিচালনা ব্যয় তাদের কনসার্ন মালিকদেরকে নিয়ে রেজলিউশনের মাধ্যমে তারা সেটা ব্যয়ভার পরি মিটায়। এবং আমরা সেখানে তাদেরকে বলছি যে তোমাদের এই স্টেটমেন্ট, যে মাসিক যে খরচা, তার একটা কপি আমাদের সদর দপ্তরে মালিকদের অফিসে জমা দিতে হবে, অর্থাৎ তাদেরকে জবাব দিয়ে তাই নিয়ে আসা। সেখানে কোম্পানিরাও বিভিন্ন ফাঁক ফোকর দিয়ে দেখা গেল যে একটি কোম্পানিতে একশো গাড়ি চলে, কোম্পানির অরিজিনাল মালিক তার গাড়ি আছে পাঁচজনের, আর একশোটা গাড়ি বেশ অন্যরা এখানে যায়, তাদের থেকে যা ইচ্ছা তাই চাঁদা কেটে নিত। এর একটা জবাব দিতে আমরা আনার চেষ্টা করছি। ক্রমান্বয়ে এটা যদি আমরা করতে পারি সকল কোম্পানি এবং সকল রুটে, দেখা যাবে যে এই অবৈধ চাঁদা উত্তোলনটা বন্ধ হবে, এতে মালিকরা লাভবান হবে। এবং যাত্রী সেবার মান বৃদ্ধির জন্য আমরা চালকদেরকে প্রতিটি টার্মিনালে এবং প্রতিটি কোম্পানিতে মডিফিকেশান অ্যান্ড কাউন্সিলিংয়ের জন্য কোম্পানিকে নির্দেশনা দিয়েছি এবং আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে কেন্দ্রীয়ভাবে ঢাকায় সকল টার্মিনাল, সকল কোম্পানিতে এবং বিশেষ বিশেষ জায়গায় আমরা শুরু করেছি। এবং এটা দেশব্যাপী আমরা সারা দেশে সকল জেলায় সকল মালিক সমিতি এবং সকল শ্রমিক সমিতি এবং সকল প্রশাসনের লোকজনকে এবং বিআরটি এর লোকজনকে এর মধ্যে ইনক্লুড করে, পুলিশকে ইনক্লুড করে প্রতিটা জেলায় সারা দেশে আমরা এর কাউন্সিলিংয়ের ব্যবস্থা করব। তাতে দুর্ঘটনার হার অনেকাংশে কমে আসবে এবং অবৈধ গাড়ি যাতে না চলতে পারে এবং বিশৃঙ্খল গাড়ি যাতে না চলতে পারে, মেয়াদ উত্তীর্ণ গাড়ি যাতে না চলতে পারে, দুর্ঘটনার কারণ না হয়, সেই সব ব্যাপারেও আমরা সরকারের সাথে একমত পোষণ করে আমরা কাজ করছি। এবং চালকের স্বল্পতার কারণে শহর শহরতলিতে বিশেষ করে খুবই সমস্যা। সেক্ষেত্রে আমরা সহজ ট্রেনিংয়ের মাধ্যমে বিভিন্ন এনজিও এবং বিআরটিএ এবং আমাদের মালিক সমিতি এবং শ্রমিক সমিতির সমন্বয়ে যাতে সহজে চালক তৈরি করা যায়, দক্ষতার সাথে গাড়ি চালাইতে পারে এবং চালকদের আচরণ এবং তাদের ট্রাফিক জ্ঞান বৃদ্ধি হয়, এর জন্য আমরা ব্যবস্থা নিতে যাচ্ছি। সর্বোপরি মালিক এবং শ্রমিকদের মধ্যে একটি সুশৃঙ্খল এবং ডিসিপ্লিন আনার জন্য আমরা উদ্যোগী হয়েছি। অ্যাকশন প্ল্যানের মধ্যে সর্বোপরি আমরা সর্বপ্রথম প্রায়োরিটি দিয়েছি চাঁদাবাজি বন্ধ করা, যানজট নিরসন করা এবং যাত্রীদের সেবার মান নিশ্চিত করা এবং সড়ক দুর্ঘটনা কমানোর লক্ষ্যে কাজ করা এবং পরিবহনকে সুশৃঙ্খল করা এবং চালক, দক্ষ চালক তৈরি করা এবং সর্বোপরি এই সেক্টরের যে একটি দুর্নাম আছে যে পরিবহন মালিক শ্রমিক মানে তারা সন্ত্রাসী, চাঁদাবাজি, এর থেকে বেরিয়ে এসে আমরা মালিকদেরকে আমাদেরকে একটু সম্মানের জায়গায় নিয়ে যাওয়া। ধন্যবাদ
আপনার কাছে আমার দুইটা প্রশ্ন ছোট করে যদি একটু বলেন। প্রথম প্রশ্নটা হলো যে আপনি দায়িত্ব নেওয়ার পর তো আমরা যতটুকু দেখেছি আপনি এই পরিবহন সংশ্লিষ্ট খাত সংশ্লিষ্ট সবার সাথে বসেছেন, মিটিং করেছেন, পুলিশ, বিআরটিএ থেকে শুরু করে, তাদের দিক থেকে আপনি এই আপনার যে পরিকল্পনার সাথে তাদের পরিকল্পনা কতটুকু একমত বলে আপনি মনে করছেন, এই জায়গাটি একটু শুনবো। আরেকটা শুনবো হলো যে আমরা দেখেছি বিগত সরকার আমলে এই পরিবহন মালিকদেরকে কিন্তু সরকার তার পক্ষে ব্যবহার করেছে, অর্থাৎ একটি ঢাকাতে একটি বিরোধী দল একটা প্রোগ্রাম দিয়েছে, সারা দেশ থেকে মানুষ আসবে, পরিবহন বন্ধ। আপনারা সেই পথে যাবেন কিনা আগামীতে একটু জানবো।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি এর এক কথায় বলবো যে দলবাজির আমি বিপক্ষে। সরকারের সাথে পরিবহন সংগঠন বা মালিকদের একটি সুসম্পর্ক থাকতে পারে এই কারণে যে পরিবহনের মালিক শ্রমিকদের বা এই সেক্টরের যাত্রীদের জন্য কোনো সুফল বা কোনো দাবি দেওয়া বা কোনো ভালো কিছু আদায় করতে হলে বা ব্যবস্থা করতে হলে সরকারের সহযোগিতার প্রয়োজন আছে। এর অর্থ এই নয় যে যেটা অতীতে আমরা দেখেছি যে কোথাও বিরোধী দল কোনো সমাবেশে ডাক দিয়েছে, পাঁচ দিন আগের থেকেই পরিবহন মালিকদের, এটা আমি মনে করি না Bangladesh এ রাজনীতিতেও এই কালচারটা আর থাকবে। আর আমরা তো এর ঘোর বিরোধী, এটা এই পথে আমরা যাব না। আমাদের মালিকরা এতে আগ্রহী না এবং মালিকদেরকে অনেক ক্ষেত্রে বাধ্য করে এটা করানো হয়েছে। এবং রাজনৈতিক দলগুলিকেও আমি অনুরোধ করব যে এই কালচার থেকে তারা যেন বেরিয়ে আসে। ধন্যবাদ।
আর আপনি সবার সাথে বসেছিলেন, সবার মতের সাথে একমত কিনা বিষয়টা?
অনেক কিছুতেই আমি দেখেছি যে বিশৃঙ্খলতা ভরপুর। ছোট্ট এক কথায়, যেমন আপনার ঢাকা মেট্রোপলিটন একটা আরটিসি সংস্থা আছে, হেডেড বাই পুলিশ কমিশনার। তৎকালীন মেয়র তাপস সাহেব এটাকে ভার্বাল অর্ডার দিয়ে স্টপ করে রেখেছেন, যার কারণে অনেক ইরেগুলার হয়ে গেছে রোড পারমিট। এখন পুলিশ এসে তাদেরকে মামলা করতেছে, তোমাদের রুট পারমিট নেই, অথচ জনগণের চলার জন্য এই গাড়িগুলি চলার চাহিদা আছে, গাড়িগুলি ফিট আছে, কিন্তু সরকারের মিটিংয়ের অভাবে, তাদের ব্যবস্থাপনার অভাবে সে কিন্তু রুট পারমিট নিতে পারছে না। সিটি কর্পোরেশন, তাদের একটা গুরু দায়িত্ব রয়ে গেছে শহরের আপনার বিভিন্ন জায়গায় যাত্রীদের উঠানামার জন্য নির্দিষ্টকরণ একটি, যে যাত্রী উঠানামা করবে একটা সাইনবোর্ড থাকতে পারে, একটা বে থাকতে পারে। আজকে দেশ বাহান্ন বছর তিপ্পান্ন বছর স্বাধীন হলো, এই কাজটা সিটি কর্পোরেশন করতে পারলো না। মেট্রোপলিটন সিটির থেকে আমরা টোল দিচ্ছি। আমাদের নগরের টার্মিনালগুলিতে আপনি গেলে দেখবেন যে ফ্যান নেই, বসার টুল নেই, খাদা খন্দক দিয়ে ভর্তি। আমরা এগুলি প্রশাসকদেরকে চিঠি দিয়েছি, এখন তো মেয়রও নেই, আমরা নিজেরা উদ্যোগ নিয়েছি। যাত্রীরা যে বসতেছে দেখা গেল মশা ডেঙ্গু কামড়ে দিতেছে, নানাবিধ সমস্যা আছে। তো এগুলি সবগুলি বিষয় আমরা প্রশাসনের নজরে এনেছি এবং আমরা সিটি কর্পোরেশনের সাথে কথা বলেছি যে আমরা তাহলে টোল দেব না, এই টোল আমরা কেন দেব যদি আমার টার্মিনালের ব্যবস্থাপনা যদি যাত্রীর বা আমাদের পরিবহনের মালিকদের, আমাদের শ্রমিকরা গাড়ি চালায় শহর শহরতলিতে, সে একটা গাড়ি রোটেশনে আসতে তার দুই ঘন্টা বিশ্রামের প্রয়োজন, ওই সময় যে সে একটা জায়গায় বসার জায়গা পায় না, তার বিনোদনের জন্য একটা টিভি নেই, একটা খেলার একটা ক্যারাম বোর্ড থাকতে পারে তা নেই, সে তিন ঘন্টা দুই ঘন্টা সময় কাটাইতে পারে। তো একটা মানুষের কে তো এই সুযোগ সুবিধাগুলি সরকার দিতে পারে, অথচ আমরা কিন্তু ট্যাক্স পে করতেছি, আমাদের টাকা দিয়েই করতে পারে। তো এই জিনিসগুলি আমরা যা যা ত্রুটি বিচ্যুতি পেয়েছি, অর্থাৎ আধুনিকায়নের জন্য মানবতার থেকে বের হয়ে একটু মানবিক করার জন্য যা যা প্রয়োজন আমরা সকলের আমলে দৃষ্টিতে আনছি। আপনিও আমার সাথে একমত হবেন যে আমাদের দেশের এই যে অবহেলা, যার যার জায়গায় দায়িত্ব, এটা আমরা প্রচুরভাবে লক্ষ্য করছি, আমরা এগুলি সজাগ করতেছি এবং আমরা এগুলি সম্পর্কে কাজ করতেছি।
আচ্ছা, আপনাদের একটা আহ্বায়ক কমিটি হয়েছে ঢাকা জেলা কমিটি, এটা জানবো এদের কাজ কি থাকবে?
ঢাকা সড়ক পরিবহন সমিতির আহ্বায়ক কমিটির কাজ থাকবে এই পরিবহন সেক্টরে ঢাকা এবং শহর শহরতলি এবং টার্মিনাল ভিত্তিক যে গাড়ি এবং মালিক শ্রমিক আছে তাদের সকল বিষয় দেখভালাই করা, সরকারের সাথে বার্গেনিং করা, সুযোগ সুবিধা সরকার থেকে আদায় করা বা ব্যবস্থা করা, যাত্রীদের জন্য নিরাপদ ভ্রমণ এবং নিরাপত্তার ব্যবস্থা করা এবং চাঁদাবাজি বন্ধ করা এবং সরকারের উন্নয়নের সাথে সরকারের যে সমস্ত পলিসি বা প্রকল্প নেওয়া হবে তার সাথে সহযোগিতা করা।
ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আমরা এতক্ষণ ছিলাম Bangladesh সড়ক পরিবহন মালিক সমিতির মহাসচিব সাইফুল আলমের সাথে। উনি আসলে যেটি বলছিলেন, আপনার যেটি আগেও বলছিলাম যে আসলে সড়কে যে বিশৃঙ্খলা, আসলে সড়কে যেই বিভিন্ন পরিবহনের যে দৌরাত্ম্যর আমরা কথা এতদিন শুনে এসেছি, সেই জায়গা থেকে আসলে এই সড়ক পরিবহনকে একটি আলাদাভাবে স্বতন্ত্রভাবে এরা কাজ করবে বা এই এই সড়কে যে বিশৃঙ্খলা রয়েছে সেই বিশৃঙ্খলা থেকে বেরিয়ে এসে কীভাবে যাত্রীবান্ধব করা যায় সড়ক পরিবহনকে, সে বিষয়টি নিয়ে কাজ করছেন এখন যিনি দায়িত্বে রয়েছেন। তিনি আশাবাদী যে এখনকার যারা প্রশাসন রয়েছেন, একই সাথে বিআরটিএ যারা দায়িত্বে রয়েছেন, তাদের সাথে যৌথভাবে এই সড়কের ব্যবস্থাপনাকে একটি সাধারণ মানুষের সন্তুষ্টির জায়গায় নিয়ে আসা আসতে পারবেন বলে তিনি মনে করছেন। তো আজ তুলে পর্যন্ত আমাদের কাছে, এর পরবর্তীতে আমরা অন্য কোনো বিশেষ অতিথির সাথে যুক্ত হব।